আজকে এই ভর দুপুরে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা এসেছি নাটোরে লিওনাটুরেরবাসী আপনারা জানেন এই নাটোরে জুলাই গণবিক্ষাণের 8 জন শহীদ হয়েছে তাদের মধ্যে 5 শহীদেই নাটোরেই মৃত্যুবরণ করতে হয়েছিল ফ্যাসির স্বৈরাচারী শেখ হাসিনার সরকার আমার ভাইদেরকে বোনদেরকে হত্যা করেছিল নাটোরের মানুষ বহ্মভুত্থানে যেভাবে লড়াই করেছিল দিয়ে নাটোরের ছাত্ররা নাটোরের জনতা নাটোরের শিক্ষক সমাজ সবাই রাজপথে নেমেছিল সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা ফ্যাসিবাদকে হটাতে সক্ষম হয়েছিলাম বন্ধুগণ দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যেভাবে আমরা সৈরাচার ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম আমাদের এবারের লড়াই এবারের যাত্রা দেশ গঠনের জন্য আমরা স্পষ্ট ভাবেই বলেছি

কিন্তু 25 আগস্টের পর থেকে সেই লেখাখান থেকে নানা পক্ষ ঘুরে গিয়েছে আমরা আজকেও শুনতি পেয়েছি আমাদের নাটকের এই কর্মসূচিতে নেকটারজনক ভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে খুশি হারিয়ে দিছি যাই মাত্র এক বছর আগের ঘটনা এই ব্যানার ছিঁড়ে কর্মসূচিতে বাধা দিয়ে যারা ক্ষমতায় দীর্ঘ আয়ุทগ হতে চেয়েছিল তারা আজকে বাংলাদেশে তাদের ঠাই হয় না যদি এখনো শিক্ষা না নেই যদি এখনো আমরা সেই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের পতন থেকে শিক্ষা না নেই তবে তাদের পরিণতিও সেই দিকেই যাবে প্রিয় বন্ধুগণ আমরা জানি নাটোরে কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই উচ্চ শিক্ষার কোন প্রতিষ্ঠান নেই আমাদের এখানে গ্যাসের সংকট রয়েছে আমরা আমরা এত এত উন্নয়নের গল্প শুনেছি কিন্তু আজকে দেখি ধরনের অবহেলা এবং বৈষম্য জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে কোনো মিথ্যা আশ্বাস দিতে এখানে আসেনি জাতীয় নাগরিক পার্টি এখানে এসেছে যেই তরুণদের যেই ছাত্র জনতার আহ্বানে আপনারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন সেই ছাত্র তরুণরা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে সেই তরুণরা এখন দেশ গঠন করতে চায় আপনারা সেই তরুণদেরকে সহায়তা করুন সেই ছাত্র যেন তার পাশে এসে দাঁড়ান আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধ আমরা যেভাবে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছিলাম সেই একই ভাবে আমরা এই বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো প্রিয় বন্ধুগণ আমরা বলছি দেশের মৌলিক সংস্কার প্রয়োজন আমরা বলছি জুলাই ঘোষণাপত্র দিতে হবে আমরা বলছি গণপুদ্ধানে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এই গণ গণপুদ্ধানে যেসকল ভায়রা বোনেরা নেমে এসেছিল যেসকল মানুষ শহীদ হয়েছিল তাদের সেই শহীদের মর্যাদা রাষ্ট্রকে দিতে হবে সংবিধানের স্বীকৃতি থাকতে হবে এর জন্য আমাদের প্রয়োজন জুলাই ঘোষণা এবং জুলাই সনদ আমরা কোনো ধরনের কোনো ধরনের মেনে নেব নাটোর আজকে যারা আপনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই কর্মসূচিকে সফল করেছেন সকল বাধা বিপত্তিকে কে না করে মাঠে থেকেছেন সেই নাটোর জেলার সকল স্তরের জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি জাতীয় যুবশক্তি শ্রমিক উইন এবং নাটোরের যারা ছাত্র সমাজ এসেছেন তাদেরকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আর ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা এখানে আমাদের শুনছেন সাধারণ মানুষ যারা আমাদের এই অংশ গ্রহণ করেছেন তাদেরকেও বলছি আপনারা আস্থা রাখুন যেভাবে গণবুদ্ধানে আমরা আপনাদের প্রতি কমিটি ছিলাম আমরা আপোষ করি নাই ইনশাল্লাহ দেশ গঠনের এই যাত্রাতে আমরা আপোষ করব না আপনাদের অধিকারের জন্য আমরা সব সময় রাজপথে থাকব যারা নাটকের দায়িত্ব নিয়েছেন তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে নাটোরে একটি শক্তিশালী নেতৃত্ব হয়তো আমরা পেতে যাচ্ছি যারা নাটোরের মানুষের পক্ষে থাকবে চাঁদাবাজ এবং সন্ত্রাসকে এই নাটোরের মাটি থেকে চিরতরে নির্মূল করবে আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রায় চৌষট্টি জেলায় যাচ্ছি সকল মানুষের কথা শুনছি মানুষকে আমাদের কথা শোনাচ্ছি আমরা হয়তো আজকে খুব অল্প সময়ের জন্য আপনাদের কাছে এসেছিলাম আপনাদের কথা হয়তো আমরা সম্পূর্ণভাবে শুনতে পারিনি যারা নাটনে দায়িত্ব রয়েছেন তারা আপনাদের কথা শুনবেন এবং ইনশাল্লাহ আমরা তেসরা আগস্ট শহীদ মিনারে যে ইস্তেহার ঘোষণা করব সেখানে আপনার আমার সকলের অর্থনৈতিক সামাজিক সাংস্কৃতিক মুক্তির কথা থাকবে নতুন বাংলাদেশ পুনর্গঠনের রূপরেখা থাকবে আপনাদের সাথে দেখা হবে তেসরা আগস্ট শহীদ মিনারে আসসালাম আলাইকুম